আমার জীবনে অনেক কটা জায়গায় ঘোরা হয়েছে, কিন্তু বারাণসী দেখার সৌভাগ্য এই প্রথমবার। বারাণসী ঘুরলে একটি দিন কিন্তু হাতে রাখতেই হয় সুবাকি বেনারস দেখার জন্য। আমরা সবাই জানি বেনারস হচ্ছে ভীষণ পুণ্যভূমি, একটা মন্দিরের ভূমি, সবচেয়ে পুরনো শহর, প্রাচীন শহর।
আর পার্সোনালি আমার কাছে ক্রুজের থেকে বেনারসে স্পেশালিটি এই বোটগুলো চড়তে বেশি ভালো লাগে।
আর এই নৌকায় বসে ভ্রমণ, শান্ত জলে পাখিদের কলরব, সকাল সকাল একদম মালাইওর মিষ্টির স্বাদ, চায়ের স্বাদ, সব কিছুকে একসাথে নিতে গেলে একটি দিন কিন্তু সুবাকি বেনারসে সকালটা কিন্তু কাটাতেই হবে। তো আমরাও কিন্তু অন্যথা না করে সকাল সকাল ভাঁড়ের মধ্যে চা নিয়ে সকালটা শুরু করলাম এবং গোধুলিয়া চক থেকে অটো করে চলে আসলাম আশিঘাটে। সূর্যের আলোয় এই assi ghat হয়ে আছে গোলাপি বর্ণের, জলের মধ্যে সুন্দর আভা এবং এই আশিঘাটে কিন্তু অনেক গল্পগুচ্ছ রয়েছে। মা দুর্গা যখন শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন এবং তার সেই বধ করার খড়গটি যখন ছুঁড়ে মেরেছিলেন, সেখানেই কিন্তু তৈরি হয়েছে আশি নদী, পবিত্র আশি নদী, এবং এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে assi ghat.
তো সকালবেলার এত সুন্দর একটা ভিউ assi ghat থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মোটামুটি অনেকটা সকালেই বেরোনো হয়েছে। আর বেনারসে কিন্তু ঘাটের উপর দিয়ে উপর দিয়ে ঘুরতে এটার কিন্তু একটা আলাদাই ভালো লাগা। তো আমরা এখন একটু বোট রাইডিং করব। তো এর আগে তো বোট রাইডিং করেছি, ওটা শেয়ার বোট রাইডিং হয়েছে, কিন্তু একটু ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সেপারেট বোটের মধ্যে রাইড করা বা ইয়ে করার মধ্যে আলাদা একটা ভালো লাগা। আর এই বোটগুলো যেগুলো হচ্ছে বৈঠা দিয়ে টানা হয়, সেই বোটগুলো চড়তে কিন্তু বেশি ভালো লাগে। তো চলো বোট থেকে কতটা কি শেয়ার করতে পারি দেখ।
যুগ যুগ ধরে আমাদের সনাতন সভ্যতার সাক্ষী এই গঙ্গা নদী, আর এই নদীর তীরেই বিশ্বের এক প্রাচীনতম শহর, যাকে ভারতের আধ্যাত্মিক রাজধানী বলা হয়। এবং এই শহরে গঙ্গার ওপর দিয়ে নৌকা ভ্রমণের বা নৌকা বিহারের আনন্দ কিন্তু একদম আলাদা রকমেরই। assi ghat থেকে শুরু করে পরপর সব ঘাট দর্শন করতে করতে কিন্তু আমরা এখন যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের দিকে। ঠান্ডা হাওয়া, পাখির কলরব, সব কিছু মিলিয়ে যেন মনোরম।
তো আমরা এখন বোট রাইডিং করছি, আর এই পার্সোনালি আমার কাছে ক্রুজের থেকে বেনারসে স্পেশালিটি এই বোটগুলো চড়তে বেশি ভালো লাগে। একদম মানে শান্ত নিরিবিলি পরিবেশ, কোনো রকম মানে আওয়াজ নেই, তো খুব ধীরে ধীরে দুলতে দুলতে চলে যায়, বেশ ভালো লাগে। চেত সিং ঘাটের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আমরা Assi ghat থেকে উঠেছি আর আমরা নামবো হচ্ছে মণিকর্ণিকা ঘাটে। তো সেখানটা পর্যন্ত আমাদের লাস্ট স্টপেজ, বাট আমরা রিটার্ন করতে পারতাম, রিটার্ন করবো না আমরা ওখান থেকে। আজই যেহেতু আমাদের বেরিয়ে যাবার পালা, তো বাবা বিশ্বনাথের দর্শন করে আজকে আমরা বেরিয়ে যাব। তো চলো সাথে থাকো, আর সাথে দেখো কত সুন্দর জলের মধ্যে পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে, অপূর্ব সুন্দর দৃশ্য।
Assi ghat থেকে নৌকা বিহার করতে করতে আমরা কিন্তু পাখিদের খাবার দিতে দিতে পৌঁছে আসলাম একদম কেদারঘাটের উদ্দেশ্যে। তো কেদারঘাট, তারপর তুলসী ঘাট, দ্বারভাঙা ঘাট, দশাশ্বমেধ ঘাট, পরপর সমস্ত ঘাটগুলো দর্শন করতে করতে আমরা কিন্তু এখন যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে। এই গঙ্গার কিন্তু অনেক ইতিহাস রয়েছে, যেটা নিয়ে অন্য সময় অন্য কোনো একটি ভিডিও তৈরি করব। তোমাদের যদি ভালো লাগে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট করো। আর যদি আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের বন্ধু হয়েও। তো দেখো, নৌকা বিহার করতে করতে কিন্তু আমি এখন পৌঁছে যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে। আমাদের নৌকা বিহার পর্ব শেষ করে এখন আমরা চলছি বাবা বিশ্বনাথের কাছে।
ইনি
মণিকর্ণিকা ঘাটে নেবে এই করিডোর দিয়ে হেঁটে চলে যাব একদম বাবা বিশ্বনাথের মন্দিরে। একটু দর্শন করে আজকে যেহেতু বাড়ি ফেরার পালা, তাই অনেকটা স্মৃতিকে ব্যাগে ভরে নিয়ে আজকে আমাদের ফিরতে হবে। এবং ফেরার পথে এই বেনারসের কিছু স্পেশাল মিষ্টি, যেটা না টেস্ট করলে কিন্তু বেনারসের এই ভ্রমণটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। বেনারসের এই অলিতে গলিতে যে মিষ্টির দোকানগুলো আছে সেখানেও পাওয়া যায় এই বিখ্যাত মিষ্টি মালাইও। মুখে দিলে ফেনার মতন কোথায় যেন মিলিয়ে যায়।
শীতের এই কুয়াশায় তৈরি এই মালাইও অপূর্ব সুস্বাদু। সত্যি ভগবানের দেশে হয়তো এমনই সুন্দর সুন্দর জিনিসই হয়তো পাওয়া যায়। অদ্ভুত এর স্বাদ, যেটা না খেলে কিন্তু এর স্বাদ বিশ্লেষণ করা নিজের মুখে কখনোই সম্ভব না। এই যে মুখে দেওয়া মাত্র কোথায় যে মিলিয়ে গেল তার কিন্তু কোনো দিশা নেই। এরপরে আমরা আরও কিছু মিষ্টি ট্রাই করেছিলাম, অপূর্ব টেস্ট খেতে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
মিলিয়ে যাচ্ছে মুখ।
আর এই রকম একটা মিষ্টি যেটা আমার চোখে এখানেই দেখা, এবং রাবড়িও এখানকার ভীষণ সুস্বাদু, রাবড়িও খেয়েছি। সমস্ত বেনারস ভ্রমণ পর্বের মধ্যে সবচেয়ে প্রিয় বেনারসের এই সুবাকি বেনারস, যেটা আমার কাছে সবচেয়ে প্রিয়। তো চলো আজকের মতন টাটা, সকলে ভালো থেকো।